আজ দর্শক ভাইয়েরা ধামাকা অফার, পানির দামে গরু দিব দর্শক ভাইয়েরে, একবারে পানির দামে, সারা বাংলাদেশ এন্দার দামে কেউ দিতে পারবে না।
পায়ের দামে গরু থাকবে ভাই, সব কি কি গরু থাকবে ভাই?
Holstein Friesian থাকবে, jersey থাকবে এবং গাব সহ থাকবে।
প্রেগনেন্ট, রানিং দুধের গাভী সবই থাকবে,
জি, বাচ্চা সহ থাকবে, বাচ্চা ছাড়াও থাকবে দর্শক ভাইয়ের জন্য।
সব পাবে দর্শক।
দর্শক ভাইয়েরা আমার কাছে আসলে সব ধরনের গরু পাবে।
কতগুলো দেখাবেন?
গরু দেখাবো পাঁচ পিস, পাঁচ পিস দেখাবো দর্শক ভাইরে।
পাঁচ পিস গাভী। তো গরুগুলো দর্শকের দেখায় ভাই।
চলুন।
সজীব ভাই, ভিডিও শুরুতেই এক নম্বরে মাশাআল্লাহ আমাদের সামনে একটা বিস্কিট কালারের গাভী নিয়ে আসছেন ভাই।
জি জি, বিস্কিট কালার, এটা jersey ভাই, jersey জাতের গাভী।
এটা কি জাতের ভাই? jersey জাতের গাভী। বয়স কয় দাঁত?
বয়স হচ্ছে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, মানে মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে।
জি জি, একবারে সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক ভাইয়েরা দর্শক দেখে নিবে, ঠিক আছে?
ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ডোল দেখতে পাচ্ছি যে ভাই, দুধ কেমন?
জি, এটা মনে করেন বিকালেরটা দেখাচ্ছি দর্শক ভাইরে।
বিকেলের তা, সকালে তো তাহলে এর চাইতে ভালো হয়, ডাবল হবে মাশাআল্লাহ।
জি, সকালে এর থেকে ভালো হবে, এখন বিকাল টাইম না, এখন দোয়া নিবে।
দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন ভাই?
দুধ পাওয়া যাচ্ছে পঁচিশ লিটার দুই বেলাতে, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে, না হলে দর্শক ভাইরা রিটার্ন ব্যাক দিয়ে দিবে।
পঁচিশ লিটার। ভাই ভিডিওতে বলছেন কিন্তু আমার দর্শক দহন করে বুঝে নেবে,
দহন করে একবারে সরজমিনে, মুখের কথায় দর্শক ভাইয়ের লিয়া লাগবে না, জিনিস জিনিস দেখে হচ্ছে কেন দর্শক ভাইরা নিবে, ঠিক আছে?
দহন করে বুঝে নেবে। মা বোনকে যে কেউ দহন করবে
যে কোনো একটা গেদা সালপালা দহন করে নিতে পারবে, ঠিক আছে?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সাধনা, তো অনেক সাধনা দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
কিচ্ছু বলবে না। এ দেখেন, ঠিক আছে, কিচ্ছু বলবে না।
দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা একটু দেখাই দর্শক, ভারী মাজা দেখতে পাচ্ছেন, অনেক ভারী মাজা, চওড়া মাজা।
এ যে দর্শক ভাই দেখান ভালো করে। জি,
সাথে কি বাচ্চা আছে ভাই?
সাথে আছে বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাটা একটু দেখাই দিই, ভবিষ্যতের গাভী মাশাআল্লাহ।
এই যে দর্শক ভাই বাচ্চা দেখায় দেন, ভবিষ্যতের গাভী, মায়ের মতনই কালার।
দর্শক এটা jersey জাত পার্সেন্ট পাইছে, খুবই সুন্দর একটা। অপোজিট সাইড থেকে একটু গাভীটা দেখাই দিই ভাই, অপোজিট সাইড থেকে দর্শক গাভীটা দেখাই দিচ্ছি, খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
জি, এই যে দেখায় দেন,
মাথাটা একটু বের করে দিবেন ভাই।
এই যে দর্শক ভাই দেখান ভালো করে,
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা মাশাআল্লাহ, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। দুধের ভ্যান পাইপ গুলো তো মোটরের পাইপ দেখতে পাচ্ছি ভাই।
একবারে ভ্যান পাইপ কি দর্শক ভাই দেখান, জাতমান কাকে বলে, ঠিক আছে?
এটা তো এটা ছিল এক নম্বর ভাই।
জি,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে দুই লাখ ষাট হাজার টাকা দর্শক ভাইয়ের জন্য।
দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, দুই লক্ষ ষাট হাজার।
দরদামের কি সুযোগ আছে?
হ্যাঁ দর্শক ভাইরা হালকা সীমিত কিছু নাস্তা পানি করার জন্য কম হবে।
মানে সীমিত দরদাম করে নিতে পারবে।
জি, অন দার হাই কোয়ালিটি আমার লাগান কেউ এইভাবে দেখায় দিতে পারবে না, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান সব দিকেই মাশাআল্লাহ পারফেক্ট। দর্শক ওলান পালান গুলো দেখতে পাচ্ছেন। তো এক নম্বর এটা ছিল, এটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
জি চলুন।
সজীব ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর একটা সাদা কালো ডানো সাপের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি, এটা Holstein Friesian ভাই, Holstein Friesian, চার দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা, একবারে সুস্থ সবল আছে।
Holstein Friesian. বয়স বয়স কয় দাঁত? সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা ভাই? বাচ্চাটা একটু দেখাই দেন, বাচ্চাটা একটু দেখাই দিই দর্শক।
সাথে আছে বকনা বাচ্চা ভাই। এই যে দর্শক ভাই ভালো করে দেখায় দেন,
সজীব ভাই কি বাচ্চা এটা আবার? গ্রোথ কি রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
ঠিক আছে? এই দেখেন
বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী মাশাআল্লাহ।
বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ওলান পালান একটু দেখাই দিই দর্শক বন্ধুরা ওলান পালান দেখাই দিচ্ছি, ওলান পালানটা খুবই সুন্দর ওলান পালান।
দর্শক ভাই দেখায় দেন,
দুধ পাচ্ছেন কেমন ভাই?
দুধ পাচ্ছে এই বিশ লিটার ভাই।
বিশ লিটার দুই বেলা দিয়ে।
জি, দুই বেলাতে বিশ লিটার,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান, মাজাটা অনেক ভারী মাজা। দর্শক বন্ধুরা মাজাটা দেখতে পাচ্ছেন, মা বোন যে কেউ দহন করতে পারবে তো সজীব ভাই।
একবারে একটা গেদা সালপালও দহন করতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান খুবই সুন্দর ওলান পালান। বিকেলের পালানটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ
এটা বিকালের পালান, ঠিক আছে, সকালের পালান হলে পরে আরো বড় হবে, ঠিক আছে।
অনেক বিগ সাইজ।
জি, কিচ্ছু নাই, একবারে রসুনের চুষার মতন দেখেন পাতলা, কোনো কস নাই।
গলায় তো ঝুল কম্বল কিছু নাই, কোনো ক্রস নাই। আর দুধের গরুগুলা গায়ে একটু হালকা থাকবে, এগুলো খেয়াল করবেন দর্শক।
এটা কাবুই হবে, দুধের গরু যেটা দেখে নেবেন ওটা কাবু হবে। আবার দুধের ভ্যান পাইপ কি দর্শক ভাই ভালো করে দেখায় দেন, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল মাশাআল্লাহ খুবই সুন্দর।
চারটা বার চার জায়গা আছে একবারে, কোনো ছড়ানো।
আর দুধের ভ্যান পাইপ গুলো তো অনেক মোটা মোটা।
জি, এই যে দুধের ভ্যান কি দুধ আসবে কোন জায়গা থেকে দর্শক ভাই ভালো করে দেখান।
দুই বেলা দিয়ে বিশ লিটার।
দুই বেলাতে বিশ লিটার।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতেছে দাম কেমন সজীব ভাই?
এটার দাম হচ্ছে হচ্ছে আড়াই লাখ টাকা।
আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছেন, দুই লক্ষ পঞ্চাশ হাজার।
জি, দুই লক্ষ পঞ্চাশ হাজার।
দরদামের কি সুযোগ আছে?
হ্যাঁ, হালকা সীমিত রেটে কিছু কম হবে।
সীমিত দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি
তো এটা ছিল দ্বিতীয় নম্বর ভাই।
জি,
তো এটা সাইড করে দিই, তিন নম্বরটা দেখাই ভাই।
চলুন।
ভাই সিরিয়াল নাম্বার তিন আরেকটা বিস্কিট কালারের গরু দেখতে পাচ্ছি, হালকা লালচে।
জি,
এটা কি জাতের ভাই?
এটা জার্সি ভাই, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, এটা অরিজিনাল।
মিল বিটের jersey original মাশাআল্লাহ।
জি, এই যে কান করা দেখবেন, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সির কিছু গুণ আছে, ঠিক আছে।
পশম কত ভাই?
এই যে পশম থাকবে, ঠিক আছে, প্রচুর পশম আছে।
প্রচুর পশম,
এই যে মাথাটা দেখবেন ডিপ গর্ত হয়, এটা দেখে শুনে নিতে হবে।
খুবই সুন্দর,
আর এই যে রসুনের চুষার মতন পাতলা হবে, ঠিক আছে, যেখানে টানবেন পাতলা, ঠিক আছে।
সব দিক দিয়ে পারফেক্ট। সাথে কি বাচ্চা ভাই?
সাথে আছে বকনা বাচ্চা।
এটা ভাই সবই তো বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি, সবই বকনা বাচ্চা।
আজকে ভবিষ্যতের গাভী সব কয়টা দর্শক দেখতে পাচ্ছেন।
জি, ভবিষ্যতের গাভী।
এটা দুধ হচ্ছে ভাই
এটা দুধ হচ্ছে দুই বেলা দিয়ে ষোলো লিটার দুধ পাবে দর্শক ভাই।
দুই বেলা দিয়ে ষোলো।
জি,
আমার দর্শক দহন করে বুঝে নেবে সজীব ভাই
একবারে দর্শক ভাই সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। তো এটা ছিল তিন নম্বর ভাই।
জি,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটার দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি।
এক লক্ষ আশি। দরদামের সুযোগ আছে ভাই, সীমিত সম্মানীয় করবেন
হালকা কিছু সীমিত কম হবে ভাই, ধামাছালা এমন কোনো দাম বলি নাই দর্শক ভাই। অন্য কারোর কাছ গেলে এই গরুর দাম চাবে দুই লাখ টাকা দাম চাবে জার্সি গরু।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এটা ছিল তিন নম্বর, এটা সাইড করে দিই ভাই।
জি,
চার নম্বরটা দর্শকদের দেখাই।
চলুন।
সিরিয়াল নাম্বার চার ভাই মাশাআল্লাহ আরেকটা সুন্দর গাভী নিয়ে আসলেন।
জি,
এটা কি জাতের ভাই?
এটা জার্সি ভাই, jersey, jersey Friesian mixed আছে।
Jersey, jersey Friesian mixed মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা কয় দাঁত?
এটা বয়স হচ্ছে চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট, চেক প্রেগনেন্ট ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। এটা হচ্ছে পাঁচ মাসের প্রেগনেন্ট, একবারে চেক প্রেগনেন্ট পাবে।
ভাই আমার দর্শক কিন্তু চেক করে নেবে এসে,
হ্যাঁ, চেক করে তো দর্শক ভাইরা নিবে,
ডাক্তার কিন্তু সে নিয়ে আসবে
সে নিয়ে আসবে, আইসে দেখে নিবে, না হলে দর্শক ভাই লেয়া লাগবে না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গ্যারান্টি সহকারে চেক করে নেবেন, সমস্যা নাই।
জি, আবার সাথে পাবে হচ্ছে কেন পাঁচ লিটার দুধ,
সাথে আরো পাঁচ লিটার দুধও হচ্ছে মাশাআল্লাহ।
সাথে পাঁচ লিটার দুধ পাবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটা এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি, হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে দর্শক। পাঁচ লিটার দুধও পাবেন সাথে, খুবই সুন্দর ওলান পালান আছে, চারটা নিপিলে খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
চারটা বান দেখেন চার জায়গা ছড়ানো আছে, দর্শক ভাই ভালো করে এটা দেখায় দেন।
জি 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 মাশাআল্লাহ। তো এটা ছিল সিরিয়ালের চার নম্বর।
জি
এটা সাইড করে দিই, শেষ পর্যায়ে গোটা দেখাই।
চলুন।
সিরিয়ালের শেষ পর্যায়ে ভাই সাদা কালো প্রিন্টের একটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের ভাই?
জি, এটা Holstein Friesian, Holstein Friesian.
Holstein Friesian, বয়স কয় দাঁত?
এটা চার দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা, তিন মাসের গাব আছে, গ্যারান্টি।
সেকেন্ড টাইম বাচ্চা। চেক দিবেন তো ভাই?
জি, চেকের দর্শক ভাইরা সারা বাংলাদেশ চেক নিয়ে পাবে।
চেক চেক করে বিক্রি হবে।
জি, চেক করে বিক্রি হবে।
সম্পূর্ণ সুস্থ সবল,
একবারে সুস্থ সবল, ম্যাস্টিকা জরা সম্পূর্ণ সম্পূর্ণ ক্লিয়ার।
সম্পূর্ণ ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
খামারে এসব কোনো খারাপ গরু তোলা হয় না।
দর্শক দর্শক দেখতে মাজাটা একটু দেখাই দিই, ভারী মাজা মাশাআল্লাহ।
দেখেন দর্শক ভাই ভালো করে দেখায় দেন।
দর্শক ভারী মাজা, একদম ডানো ছাপ দর্শক বন্ধুরা।
এই অবস্থানে দুধ পাওয়া যাচ্ছে আট লিটার।
এখনো দুধ হচ্ছে,
জি, এখনো দুধ হচ্ছে আট লিটার।
আট লিটার দুধ পাবেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
জি,
তো এটার দাম কেমন ভাই?
এটার দাম হচ্ছে ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা, তিন মাসের প্রেগনেন্ট, চেক প্রেগনেন্ট সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
জি, তিন মাসের প্রেগনেন্ট থাকবে, সারা বাংলাদেশ চেক প্রেগনেন্ট থাকবে।
এক লক্ষ ষাট হাজারের পরে কি সুযোগ দিবেন দর্শকদের?
জি, হালকা পাতলা কিছু দরদাম করে নিতে পারবে দর্শক ভাইরা।
দরদাম করে নিতে পারবে
জি, এমন কোনো ধামাচালা কোনো দাম বলি নাই, দর্শক ভাইরা সরজমিনে আসবে, এসে দেখে শুনে নিবে।
মাশাআল্লাহ। তো আজকে তো এই পর্যন্তই ভাই।
জি, আজকে এই পাঁচটাই দেখাবো।
তো এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনে উপর দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাইরা নিতে পারবে।
স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো হবে ভাই।
ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে ওই নাম্বারে। জি, ফোন দিলেই হবে, আর সরজমিনে আসতে হবে। দর্শক ভাইরা গাভী নিতে হলে সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
ঠিকানাটা একটু বলে দিবেন। জি জি ভাই, ঠিক,
ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা। অরণখোলা হাটের পূর্ব সাইডে হাফ কিলো এগিয়ে আসলে আমার খামার, বাসা একই সাথে।
খামার বাসায় একই সাথে অবস্থান তাই তো?
জি, একই সাথে।
আর স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো হবে।
এই নাম্বারে ফোন দিলেই হবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা লেনদেন করবে, যদি আপনারা বায়নাও দেন তবু ব্যাংকের মাধ্যমে দিবেন, তাহলে প্রতারণা হবেন না, প্রবাসী ভাইরাও প্রতারণা হবে না, এটার হাত থেকে বাঁচবে দর্শক ভাইরা। আর খামার থিন নিলে সব থিনে লাভবান, আর দালাল হতে সাবধান।
খামার দালাল হতে সাবধান।
জি, যার গরু আছে তার কাছে সরজমিনে চলে আসেন, ফোন না দিয়ে অটোমেটিক তার কাছে চলে আসেন।
জি জি, আসি দেখেন যে গরু আছে নাকি তার কাছে,
জি, তার কাছে গরু আস নাকি ওটা এসে দেখে নিবেন।
খামার আছে নাকি দেখে তারপরে গরু কিনুক।
জি, তারপরে গরু কিনবে দর্শক ভাইরা।
জি জি,
তবে গা আপনি জিনিসে হচ্ছে গান ঠকবেন না, ঠিক আছে, সে বাঁচবে।
প্রতারণার থেকে সে বাঁচবে।
আর দালাল সাথে করে আসলে ওই গরুর বিশ হাজার টাকা দালালে খাওয়া যাবে,
বিশ হাজার টাকা যা দাম তার সাথে বিশ হাজার টাকা বেশি হয়ে যাবে।
তার থেকে বেশি হয়ে গেলে তখন বলে যে ভাই ওই খামারে গেছিলাম দাম তো বেশি, তো খামার তো দুর্নাম হবেই।
জি জি, সেটাই
দালালে যদি আমি বিশ হাজার টাকা দিই তাহলে তো ওটা তো আমার দোষ হবে না, সে তো দালাল যা খাওয়া যাচ্ছে, ঠিক আছে।
সেটাই আপনার বিক্রি করতে হবে, সেটাই ভাই।
এজন্য সরজমিনে আসতে হবে দর্শক ভাইয়ের।
আচ্ছা ভাই, মূল্যবান কিছু পরামর্শ দিলেন, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।